আসসালামু আলাইকুম খামুনিরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর দেখো আজকে আমার আম্মু আমার নানু ভাই রোজার জন্য বাজার করছে, সেইগুলাই আমার আম্মু এখন সুন্দর করে গোছাচ্ছে। আর এগুলা কিন্তু আমার খুব খেতে মন চায়, কারণ এখনো যে আমি কুটু বাবু, আর কুটু বাবুর তো এখনো খেতে মন চায় যে যা যা পাবে সেগুলো কুটু বাবু খাবে। এগুলো কিন্তু আমার নানু ভাই শরীর খারাপ, সেজন্য আর রোজার মাসে আমার নানু ভাই কিন্তু একদম ভাজি পুরি করে দিবে, সেরকম কেউ নেই। আমার খাম্মনিরা কেউ নেই, আমার বড় খালামণি নেই, আমার মেজো খালামণি নেই, সেজন্য আমার আম্মু তো আমাকে নিয়ে পারে না। সেজন্য আমার নানু ভাইরা এগুলা দিয়ে ইফতার করবে, সাথে আমিও ইফতার করার জন্য পাগল হয়ে গেছি। কিন্তু ইফতার খাওয়ার জন্য কিন্তু আমার আম্মু পাইছে, আমার বাবা বকে দিচ্ছে। আমার বাবা বলছে আমার মেয়ের ছয় মাস না হলে কিন্তু এগুলো কিছুই খাওয়াবে না, কিন্তু আমাকে যদি না দেয়, আমার কাছ থেকে যদি কেড়ে নেয়, তাহলে আমি তো অনেক কান্না করে দিই। তোমরা সবাই দেখো না যে আমি কেমন করে দেই এটা খাওয়ার জন্য কান্না করে দেই, কারণ আমি তো এগুলা খাবো, কিন্তু আমার আম্মু, আমার বাবা, আমার বাবা বলছে আমি যেন এগুলা না খাই। দেখো আমি এই মালটাটা নেওয়ার জন্য কেমন শুরু করে দিয়েছি। বাবার এত কিছু দেখে কিন্তু আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি কোনটা থেকে কোনটা নেবো আমি কিন্তু খুঁজে পাচ্ছি না, মানে দিশে পাচ্ছি না যে আমি কি থেকে কি নেবো। এদিক দিয়ে আবার আমার নানু যাচ্ছে, আমার নানু ভাই আবার এই পাশ থেকে ডাকতেছে যে এটা নাও রাইসা, এটা খাও। কিন্তু আমার আম্মু আর আমার বাবা কিন্তু এগুলা কিচ্ছু খাওয়া খা খেতে দেয় না। আমার বাবা আর আমার আম্মু বলে না না, ছয় মাস হবে তারপরে এগুলা খাবে, তার আগে খাবে না। আবার কত বজ্জাত দেখছো আমার আম্মু আব্বু। আজকে ভিডিও। আর এখন যাদের তিনজনকে দেখছে, এই তিনজন কিন্তু আমরাই তিন বোন হই, মানে বড়টা আমার বড় খালামণির মেয়ে, মেজোটা আমার মেজো খালামণির মেয়ে, আর ছোটটা তো আমি রাইসা। তোমরা তো আমার ব্লগ দেখোই। যাই হোক খামুনির, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমরাও আমার খামুনি। Thank you সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত।